কাজের লোক সেজে দীপা শ্রেয়ানকে গুলি করার হুমকি দিয়ে তার খারাপ কাজের জন্য অলির কাছে ক্ষমা চাইতে বলল। হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আরও একটি আপডেট ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সোনাকে হসপিটালে ভর্তি করায় কিন্তু মিশকা, আর মিশকা সোনাকে ভুলভাল বুঝিয়ে আবারও দীপার প্রতি তার ক্ষোভ আরো বাড়িয়ে দেয়। আর দীপাকে হসপিটালে দেখে সোনা তার উপর রেগে যায়, আরো উত্তেজিত হয়ে পড়ে। তাই সেখান থেকে দীপা চলে আসে। এত কিছুর পরেও ওই শপথ নেয় যে যে সোনার এই অবস্থা করেছে তাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। এরপরে দীপা যায় শ্রেয়ানদের বাসায়, কারণ শ্রেয়ানই সব এসব করেছে তার বন্ধুদের নিয়ে। কিন্তু শ্রেয়ানের বাবার ক্ষমতা অনেক হওয়ায় সে এইটা ধামাচাপা দিয়ে রাখে আর বলে ওনার ছেলে লন্ডনে আছে। কিন্তু দীপা সেটা খুঁজে বের করে আর কায়দা করে শ্রেয়ানের বাসায় যায় কাজের লোক সেজে। তারপর সে সোজা শ্রেয়ানের রুমে গিয়ে ঝাড়ু দিচ্ছিল। যখনই ছেলেটি উঠে জিজ্ঞেস করছে আপনি আমার রুমে কি করছেন, আমার রুমে এসেছেন কেন, তখনই দীপা শ্রেয়ানের দিকে গুলি তাক করে বলে, তুমি যে কাজটা করেছো সেটা ঠিক করনি, তোমাকে ক্ষমা চাইতেই হবে আমার মেয়ের কাছে। তোমার জন্য আমার মেয়ের বড় কিছু হয়ে যেতে পারতো, আর তুমি কিনা তোমার বাবার ক্ষমতায় লুকিয়ে আছো, সব ধামাচাপা দিয়ে দিলে। কিন্তু আমি তো সেটা হতে দিব না। তুমি যদি না যাও, ক্ষমা না চাও অলির কাছে, তাহলে আমি তোমাকে গুলি করে দিব। আর শ্রেয়ান ভয়ে রাজি হয়ে যায় ক্ষমা চাওয়ার জন্য।